কথা শুনছি, মমতার দেশে মাহফিলে গেছিলাম, তখন মমতাজের কাজ কেমন? কয় কাজ ভালো। যেমন কয় কোন নেতা নেত্রী যদি আপনার বিল পাস না করতে পারে, মমতাজ যাওয়ার সাথে সাথে এমপি মিনিস্টাররা বিল পাস করে দেয়, কারণ ওরা একটা নৌকো আছে। তো আমার কথা বোঝে কি না বোঝে আল্লাহ ভালো জানে। হা কি কাজ করলে মমতাজ, তুমি আগে ছিলে ভালোই ছিলে, একটি ভুলের কারণে সারা জীবন থাকতে হবে মমতাজের হাজতে। মমতাজ একটা ভুলের কারণে সারা জীবন থাকতে হবে জেল হাজতে। কতক্ষণ আলেম ওলামাক দিচ্ছ গালি, আলেমদেরকে দিচ্ছ গালি, সংসদে বসে একটা ভুলের কারণে, ও মমতাজ একটা ভুলের কারণে সারা জীবন থাকতে হবে জেল হাজতে। আগেই ছিলে ভালোই ছিলে, নৌকার কেন মাঝি হইলে? আগেই ছিলে ভালোই ছিলে, নৌকার কেন মাঝি হইলে? নৌকার মাঝি হইয়া তোমার জীবন নষ্ট করিলে একটি ভুলের কারণে সারা জীবন থাকতে হবে মমতাজ জেল হাজতে। তোমার একটা তরি একটা নৌকার, একটা তরি একটা নৌকার কয়টা যে মাঝি? তোমার একটা নৌকায় একটা তরি, একটা নৌকার কয়টা মাঝি? একটা মাঝি যায় না তোমায় জেলের গেটে, হায় হায়, একটা মাঝি যায় না তোমায়, একটা মাঝি যায় না তোমায় আবার তোমায় দেখিতে, একটা ভুলের কারণে ও মমতা সারা জীবন থাকতে হবে জেল হাজতে। চিল্লে কোন ঠিক কিনে? যাও, তোমার এতগুলি মাঝি ছিল, একটা মাঝিও তো তোমাকে দেখার জন্য ওই জেল গেটের দরজার কাছে যাচ্ছে না, তোমাকে দেখার জন্য তো কেউ যাচ্ছে না। কথা ক, কথা ক, মাঝি তো তোমার অনেকই ছিল। কে কোন জাতে যায় রে না, কে কোন জাতের যায় রে না, পরিচয় কথা বতরায় খাটাসের গায়ে আতরে দিলে জায়দ গন্ধ কি কখন যায়, কুত্তর নিচে যতই বেকার তেল দিলে হবে না সোজা, শগুন কি আর হবে তাজা, মরা গরু যতই খায়। চিল্লে বলুন ঠিক কিনে? আমাদের দেশের সাবেক প্রধানমন্ত্রী দেশটা জ্বালা থুয়ে চলে গেছে, তাদের ভক্তরা এখনো চাষটালে বসে মা আসবে, তোর মা মরবে লেগে আসবে। ওখানে জ্ঞানটা কি, বিবেক কি, বায়ান কি, চিনতে চেতনা কি? এতগুলো মানুষ মারলো, তারপরও দোষ স্বীকার করে না।
বেহেশতে দিবি আল্লাহ। যায় হোক, বাবি যখন ব্লাউজ বানায় সেটা থাকে বাদান হাফ, এর পরে বাদান বাই যখন আপনার শার্ট বানায় জুল থাকে কোমরের নিচ পর্যন্ত, আর বাবি যখন ব্লাউজ বানায় আপনার চুল থাকে বাদান আপনার নাভির উপর পর্যন্ত। কথা বুঝতেছেন না? নাভির উপরে পেট পিঠ সবকিছু বের হয়ে যায়। আমি চিন্তা করলাম বাবির পেটে কি আছে, এইগুলি রাখে হলো আগলা, যুবকের হয়ে যায় পাগলা। বাই পেটের মধ্যে কি আছে এইটা চুল বড় করে বাদান ঢাইকে রাখে। আমি গবেষণা করে রিসার্চ করে দেখলাম বাড়ির পেটের মধ্যে আছে নারী আর বুড়ি, এরপরে আছে পায়খানা পেশাব, এইটা রাখে বাদান ঢাইকে। আর বাবির পেটের মধ্যে থাকবে বাদান হাফেজ কারি মাওলানা মুফতি আল্লাহর ওলি হবে, এইটা রাখে বাদান আগলা, যুবকের হয়ে যায় পাগলা। পিছনে হলো বাদান খালি, আমি হিসাব করে দেখলাম ওই হলো শয়তানের শালি। এরপরে সামনে এই পর্যন্ত কাটা, যুবকদের বলে আস্তে আস্তে তাকাও, চশমা চুলাই চুলে কথা বলে বলে চোখে চোখ রেখে ওইটা যে কুত্তা ছাও। এখন এই বাপ স্ত্রী করার সময় তো কুকু করাচ্ছে। খুব কি খারাপ লাগতেছে নাকি? আরে বাস্তব ভিত্তিক লগত কিছু ওয়াজ শুনে যান, বাকি ওয়াজ বাচ্চু আনসারি করে না। আরে জাকারিয়া আলাইহিস সালামকে ধাওয়া ধরছে, জাকারিয়া ওই গাছের মধ্যে ঢুকছে। এ ওয়াজ আমি জানি, এই ওয়াজ করে মানুষকে আল্লাহ রাস্তা আনা যাবে না, এটা অন্যায়, এটা করা যাবে না, এটা ন্যায়, এটা করতেই হবে। ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে জেল খাটা দরকার হলে জেল খাটবো, জরিমানা দেওয়ার দরকার হলে জরিমানা দেবো, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চে উঠবো, বাতিলের সাথে আপোষ নাই। চিল্লা ঠিক কিনা?
তাকবীর, তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আলেম ওলামা যেখানে, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর।
আবু জেহেল বদরের যুদ্ধে যায়া মারা গেলেন। ও যখন মাইরে ফেললেন, রাস্তা দিয়ে নবীর সাহাবীরা যাচ্ছে, দেখে কিছু লোক বসে আছে। কা তোমরা বসে কান্দো কাকা, আমার নেতা আসলে সেই নেতাকে মারিয়ে ফেলাইছে। কথা কয় না। তা আবু জাহেল মরিয়া গেছে, মৃত্যুর পরেও জান্নাত কয়টা? জোরকন। জাহান্নাম কয়টা? আসলে কি আটটা জান্নাত আর সাতটা জাহান্নাম? জান্নাত কয়টা? এখন বলেন একটা, আর এখন বলে সাতটা। একটা জান্নাত, দরজা কয়টা? আটটা। সুবহানাল্লাহ কন। এখন যদি বলেন কিভাবে হুজুর, আপনাদের মাদ্রাসা কয়টা এখানে? এই যে বড় মাদ্রাসা কয়টা, দরজা কয়টা?
তাহলে এই এইটাও ওই জান্নাতও একটা দরজা হলো আটটা। সুবহানাল্লাহ, একটু জোরে কর। জাহান্নামও একটা দরজা হলো সাতটা। এই জন্য মনে রাখবেন, আমরা মাঝে মধ্যে ভুল করে বেরিয়ে আটটা জান্নাত আল্লাহ দিয়ে দিও, আল্লাহ আটটা জান্নাত থাকলে চিন দিবে, আল্লাহ তো আটটা জান্নাত বানাই নেই, আল্লাহ জান্নাত বানাইছে একটা। আবু জেহেলের মতো হয় না। ও এখন গায়ে শক্তি আছে আর আমাদের কথা উড়ুয়া দিচ্ছে, হাতটা জোর তোমার মা কাবির। যখন হাতের শক্তি কমে যাবে, গায়ের শক্তি কমে যাবে, গোষ্ঠীর শক্তি কমে যাবে, ক্ষমতার শক্তি কমে যাবে, যেদিন আল্লাহর হাতে ধরা পড়বে তখন কি জবাব দিবে মানুষ? কথা বলেন, খুব কি খারাপ লাগতেছে নাকি? আরে বাস্তব ভিত্তিক লগত কিছু ওয়াজ শুনে যান, বাকি ওয়াজ বাচ্চু আনসারী করে না। আরে জাকারিয়া আলাইহিস সালামকে ধাওয়া ধরছে, জাকারিয়া ওই গাছের মধ্যে ঢুকছে। এ ওয়াজ আমি জানি, এই ওয়াজ করে মানুষকে আল্লাহ রাস্তা আনা যাবে না, এটা অন্যায়, এটা করা যাবে না, এটা ন্যায়, এটা করতেই হবে। ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে জেল খাটা দরকার হলে জেল খাটবো, জরিমানা দেওয়ার দরকার হলে জরিমানা দেবো, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চে উঠবো, বাতিলের সাথে আপোষ নাই। চিল্লা ঠিক কিনা?
তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আলেম ওলামা যেখানে, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর!
আবু জেহেল বদরের যুদ্ধে যায়া মারা গেলেন। ও যখন মাইরে ফেললেন, রাস্তা দিয়ে নবীর সাহাবীরা যাচ্ছে, দেখে কিছু লোক বসে আছে। কা তোমরা বসে কান্দো কাকা, আমার নেতা আসলে সেই নেতাকে মাইরে ফেলাইছে। কথা কয় না। তা আবু জাহেল মরে গেছে, মৃত্যুর পরেও তার অনুসারীরা আবু জাহেলের শোকে কাঁদতেছে। আমাদের দেশের সাবেক প্রধানমন্ত্রী দেশটা জ্বালা থুয়ে চলে গেছে, তাদের ভক্তরা এখনো চাষতলা বলছে মা আসবে, তোর মা মরবে লেগে আসবে। ওখানে জ্ঞানটা কি, বিবেক কি, বায়ান কি, চিনতে চেতনা কি? এতগুলো।